স্বামীর কোলে বউ গেলে বউয়ের কোলে স্বামী আসলে উভয়ের শক্তি বেড়ে যায়। তো আমাদের যিনি ছিলেন আগে, আমাদের মাননীয় কনফার্ম জান্নাতি প্রধানমন্ত্রী, তিনি তো স্বামীর বাসায় ফিরে গিয়েছিলেন একটা বাধ্যতামূলক কারণে। তো তো উনি ওখান থেকে অনেক বেশি ষড়যন্ত্র করছেন বাংলাদেশকে নিয়ে, আর মাঝে মাঝে ভয়েস কল পাঠাচ্ছেন যে চট করে আমি ঢুকে যাব। তো আমরা বলছি একটা কথা যে আপনি চট করে আসবেন, আমরাও রেডি আছি, চট করে আপনাকে জায়গা মতো ঢুকায় দেওয়া হবে। যুবক ভাইরা, এই দেশ স্বাধীন হয়েছে একটা শহীদ আবু সাইদের মাধ্যমে নয়, হাজার হাজার যুবকের তাজা রক্তের বিনিময়ে এই দেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, ঠিক কিনা বলেন? এত সহজে না। আমার কাছে ভূমিকায় বেশি কথা বলার সুযোগ নাই, কারণ আমাকে তাফসিরে যাওয়া লাগবে। আমি দুইটা কথা আজকে বলতে চাই, এটাই শেষ, এটাই ভূমিকার শেষ কথা। আগামীতে এই দেশে নির্বাচন হবে। আমরা কেমন নির্বাচন চাই, কেমন নেতা চাই, আমাদের সাফ কথা দুইটা। আমার এটা ব্যক্তিগত মতামত, I hope you will go to agree. আমি আশা রাখবো আপনারা আমার সঙ্গে দ্বিমত হবেন না, একমত হবেন। এক নাম্বার কথা, আগামীর নির্বাচনে এই দেশে আমরা কোনো নারী নেতৃত্ব দেখতে চাই না। পুরো দেশের মানুষ আপনাদের সাউন্ড শুনবে, কথা ঠিক আছে কিনা বলেন? কোনো নারীকে আমরা প্রধানমন্ত্রী চাই না, সোজা কথা, একদম সোজা কথা। এক নাম্বার। দুই নাম্বার, পুরুষ চাই শুধু, ব্যাপারটা এরকম নয়। আবারও বলছি, শুধুই যে পুরুষ চাই ব্যাপারটা এরকম না। কেমন পুরুষ চাই? আমরা এমন একজন পুরুষকে দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাই যিনি একই টাইমে প্রাইম মিনিস্টার হবেন, প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতাও রাখবেন, আবার তার যোগ্যতা, তার কোয়ালিফিকেশন এতটা হাই হবে, সে এতটা যোগ্যতা সম্পূর্ণ হবে যে সে প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবে। যুবক ভাইরা আমার, এমন নেতা আমরা সবাই চাই কি চাই না? এমন নেতা বাংলাদেশে থাকলে সুদ থাকবে, ঘুষ থাকবে, জেনা থাকবে, ধর্ষণ থাকবে, চুরি থাকবে, ডাকাতি থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কি না? তবে যদি আগামীতে কোন ষড়যন্ত্রের মাধ্যমে স্বৈরাচারকে আবার ক্ষমতার মসনদে বসাবার কোনো পায়তারা করা হয়, আমি শেষ কথা বলছি ঠাকুরগাঁয়ের এই জমিনে, আমার ভূমিকার সর্বশেষ বাক্য এটাই, যদি আগামীর এই বাংলার মাটিতে প্রধানমন্ত্রীর চেয়ারে কোন স্বৈরাচারকে বসাবার কোন পায়তারা করা হয়, এই ঠাকুরগাঁয়ের জমিন থেকে একজন যুবক নয়, দুইজন যুবক নয়, হাজার হাজার যুবক মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় শহীদ হওয়ার জন্য নামতে প্রস্তুত। দুই হাত তুলে বলো সবাই, ঠিক কিনা?
মাশাআল্লাহ, যেন কবুল করে সকলে পড়া আমিন।